তো এটা হচ্ছে বৃহস্পতিবার দিন বিকালবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। দেখো সবাই লাইন দিয়ে যাচ্ছে ঘাটে, মানে ঘাট কাজ করতে আর কি, যাদের যেমন নিয়ম তাই।
না কই নেই তো, কই কই
থেকে ফিরে এলো দেখো সবাই। আর ওদের নিয়ম লাইন হয়ে যাচ্ছে সবাই, দেখো যাদের যেমন। আমি পাশের বাড়ি তো তাই একটু শেয়ার করলাম। আর আমাদের কুকুরটা ছাদ থেকে খুব ভুগছে এদের সবাইকে দেখে। আর দেখো এদের মধ্যে সবাই না ঘাটে ওঠে, তো সবাই দেখো চুল ফেলেছে বাচ্চা থেকে সবাই। তো যাদের যেমন নিয়ম তাই। আর আমার শরীরটা খুবই খারাপ বন্ধুরা, গায়ে জ্বর এসছে একদম, গলার ভয়েসটা শুনে বুঝতেই পারছো একদম কথা বলার ইচ্ছা হচ্ছে না, ভীষণ শরীরটা খারাপ। তো আমি ভিডিওটা এডিটিং করছি, দেবো না ভাবছিলাম, ভিডিও কালকে দেইনি। যাই হোক, আমি তো তোমাদের ভিডিও ঠিক করে সাপোর্ট করতে পারছি না, খারাপও লাগে নিজেকে। তারপরে দেখো এখানে মিষ্টি নিয়ে এসেছিলো, আর দেখো মোয়া, মানে খইয়ের মোয়া, আমার তো এটা জয়নগরের মোয়া, আমার দারুণ ফেভারিট। আর এখানে দেখো নারকেল কুড়া দিয়ে আর চিনি দিয়ে মুড়ি মেখেছি, এটাও আমার খুব প্রিয়, ভীষণ ভালো লাগে। তো বৃহস্পতিবার এটা সন্ধ্যাবেলা, তো নারকেলটা ছিল যখন তাই বলে একটু মুড়ি খাই চল।
তো আজকে অঘ্রান মাসের বৃহস্পতিবার, তো রাত্রের খাবার মানে রাতের খাবার দেখো এই যে আলু, এটা আলুর দম বানাবো নিরামিষ। আর এখানে দেখো ময়দা মেখে রেখেছি, লুচি বানাবো, লুচি আলুর দম। আর এখানে দেখো বাঁধাকপির তরকারি নিরামিষ পড়ে আছে, বাঁধাকপির তরকারিটা আজকে দারুণ হয়েছিল। তো এইগুলো, আর ভাত তো আছে, অনেক ভাত বেশি হয়ে গেছে, তো ভাত ছোলার ডাল বানিয়েছিলাম, তো আমার ছোট ছেলের জন্য ডাল আছে এখানে, মুছে নেই চলো ভালো করে, তো এখানেই বানাবো এর মধ্যে।
তো দেখো আমার রান্নাঘরটা না আলোটা বোঝা যায় না, খুব অন্ধকার, দেখেছো আলো জ্বলছে, আমি লুচি বেলছি কিন্তু স্ল্যাবের মধ্যে। তো এখান থেকে সুবিধা হয়, না হলে না আমি লুচি বেলতে না ওই একটা একটা বেলতে একটা একটা ভেজে না পারি না, তাই কটা করে আগে বেলে নিচ্ছি তারপরে ভাজবো, এরকম করছি। কারণ নিচে যদি গ্যাস হতো তাহলে বসে বসে হতো, গ্যাসটা একদিকে আর হচ্ছে গ্যাসটা দেখো উল্টা দিকে, আর আমি দাঁড়িয়েছি উল্টা দিকে, কী আর করবো বলো, এরকমভাবে করতে হচ্ছে। আর শরীরও সত্যি ভালো নয় আমার, অনেক দিন ধরেই শরীরটা খারাপ খুব। হসপিটালে গিয়ে সেদিন ডাক্তার টাক্তার দেখিয়ে আনলাম। আর দেখো লুচিগুলো দেখো কেমন ফুলছে, দেখো ফুলকো ফুলকো লুচি না ফুললে ভালো লাগে বলো, লুচি না ফুললে মনটা খারাপ লাগে। কিন্তু ক্যামেরা ধরে তো এক হাতে হয়তো ঠিক হয় না, রুটি রুটি আমার ফোলে সব অন অফ ক্যামেরায় ফুলে, অন ক্যামেরায় না ঠিক হতে চায় না। তো যাই হোক, তো এটা ফার্স্টে দিলাম, তো ফার্স্টের জিনিসটা একটু এরকমই হয়, তাও ফুলে গেছে দেখো, লুচি ফুলবে না তা কি হয় বলো। তো আমি অঘ্রান মাসের বৃহস্পতিবারগুলো না ভাত টাত রাত্রে খাই না, আর নিরামিষই খাই, এইটাই অন্তত মানি, আর কোনো বৃহস্পতিবার মানি না, তো এইটা মানি আমি।
দেখো ফুলকো ফুলকো লুচিগুলো হয়ে গেল, আমি ছোটো ছোটো বানিয়েছি কিন্তু সব ফুলে গেছে, পুরো ফুলকো ফুলকো, দেখো পুরো টুপুর টুপুর করছে পুরো একদম।
আমি ছোটো ছোটোই বানাই। তো লুচিটা হয়ে গেছে, এরপরে আলুর তরকারিটা না, আলুর দম। আমার ছেলে বলছে মা আলু টালু ছাড়িয়ে রাখো, আমি আলুর দম বানাবো। ও বানাবে নিরামিষ আলুর দম, ও বানাবে, ও আমাকে বানাতে দিবে না। তো চলো চলো আমি সব রেডি করে রাখি, ও পড়ছে এখন, পড়ে উঠে তারপর বানাবে। তো আমার ছেলে আলুর দম বানাবে, দেখো আলুগুলো বসিয়ে দিয়ে আমাকে বলছে মা ভাজো। আমি দেখো নিচে বসেছিলাম, দাঁড়াতে আর পাচ্ছি না, এত কোমরে যন্ত্রণা করছে কি বলবো বন্ধুরা। তো একটু লেগে গেছে, কি করব। বলছে মা তুমি আলুগুলো ভেজে দাও, ও এত নাকি কম তেলে ভাজতে পারে না, এটা নাকি কম তেল ওর কাছে, মানে একদম আলুগুলো যেন ডুবে থাকে ওইরকম তেল চাই, তাই জন্য ভাজতে পারলো না।
তো এখানে জিরাটা ভেজে নিচ্ছি, আর হাত দিয়ে দেখো শীতকালে হাত দিয়েছি তাও গরম বলে মনে হচ্ছে না। এখানে আলুগুলো আমি ভেজে দিচ্ছি, আমার ছেলে বানাচ্ছে দেখো, ও এই সব জিনিস না ভালো বানাতে পারে, অন্য কিছু ভাত ডাল এগুলো পারে না, কিন্তু এই যে আলুর দমটম না এগুলো খুবই ভালো বানায়, খুব সুন্দর বানিয়েছিল। আমি পরে তো ভয়েস দিচ্ছি বলে একদিন পরে, তাই জন্য বললাম। তো বলছিল যে আমি পড়াশোনা করে পরে বানিয়ে দেবো, তো আমি বলি ঠিক আছে, আমি একটু মোবাইলটা ভিডিও করলাম। তো কি কি বাড়ছিল জানি না, কী সব দিয়েছিল, পোস্ত টোস্ত কী সব দিয়েছিল আমি সেটা আর খেয়ালই করিনি, কিন্তু সত্যি দারুণ হয়েছিল কিন্তু খেতে। তো এখন ওয়েদারের জন্য সবারই শরীর খারাপ হচ্ছে, আমারও ভালো লাগছে না একদম।
তো দেখো আলুর দমের কালারটা দেখেছো, দারুণ হয়েছে, বোঝা যাচ্ছে না রাত্রেবেলা, সত্যি কালারটা কিন্তু অসাধারণ হয়েছে আর টেস্টও হয়েছে দারুণ, পুরো একদম সুপার। দেখো পরের দিন সকালবেলা পুজো টুজো দিয়ে, আগের দিন তো সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করেছিলাম, তো আজকে শুক্রবার, পরের দিন দেখো পুজো টুজো দিয়ে চলে এসেছি। এখানে কি বানিয়েছি বলো তো, লাল লাল, এটা এখনও ফুটেনি, জলটা দিলাম। তো ঘুগনি বানিয়েছি আজকে, ঘুগনি মুড়ি রুটি এগুলোই খাওয়া হবে। আর তো আজকে হচ্ছে একজনের বাড়িতে নেমন্তন্ন আছে, তো সেটা কি বাড়ি আর আমি যেখানে ভয় পাই সেখানেই, মানে আমি যেই জিনিসটা ভয় পাই আর আমার এর আগে প্রবলেম হয়েছিল তাই। তো যাই হোক চলো পরে শেয়ার করব, চলো এখন রাখছি। থাকলে দেখো যেখানে দড়ি থাকবে সেখানেই জামা কাপড় ঝুলবে, সে যেখানেই হোক। এই দড়িটা বর্ষার জন্য এখানে টাঙানো হয়েছিল রান্নাঘরে, আর দেখো আমি সকালবেলা ঝুলিয়ে দিয়েছি, আমার ছেলে ঝুলিয়ে দিয়েছে, ওই যে দেখো সোয়েটার সব ঝুলিয়ে দিয়েছে। তাহলে যেখানে ঘরে দড়ি টাঙানো মানে খুব রিস্ক। আর ওই নিয়েই দেখো তার শীতের মানে যেগুলো পেতে পেতে থাকে সেগুলোকে একবার ছাদে নিয়ে যায় বাবু, আর একবার নিচে নামিয়ে পাতে, কত কিছু সারাদিন এই করতে থাকে। তো বন্ধুরা দেখো আজকে রান্না ঝামেলা নাই তো কি হয়েছে দেখছো, ঘর দুয়ার দেখো কি অবস্থা হয়েছে, দেখেছো? এই যে সব নামিয়েছে উপর থেকে পুরো একদম সব নামিয়ে সব টেনে টুনে, এই দেখো কাজ নাই কে বললো, আমার এমনি শরীর ভালো নয়, কাজ করতে পারছি না। আর এইখানে দেখো সব ফিকে দিয়ে গেছে, মানে কি কাঠ টাট নামিয়েছে বার করেছে সব, দেখো একদম পুরো কেলা কেচারি করে দিয়ে গেছে সব। তাহলে বলো এইগুলো, এই যে বলো কাজ নাই কি করে গো। আর ওই যে ওইখানটায় অনুষ্ঠান, এটা এখানেই যাবো, ওই দেখো।
তো দেখো আমাদের ওর বাবা দেখো কেমন উপর থেকে কাঠ না কি ফেলছিল চিলাকোঠা থেকে। দেখো কত বড় বালতিটা আমি কিনেছিলাম, ভেঙে দিয়েছে। কি করব বলো, সত্যি ভালো লাগে না। আর এখানে দেখো ফেরিওয়ালা এসছে, কি সুন্দর সুন্দর জিনিস নিয়ে। আমিও বেরিয়েছিলাম দেখতে, নিতে ভাবছিলাম নেব, কিন্তু আর নিলামই না, দেখে চলে এলাম। তারপরে দেখো পাশের বাড়ির জেঠিমাটার যে মারা গেছেন, তো সেখানেই নিমন্ত্রণ। তো দেখো আমার আগের বারে আমার না খেলে এইসব জায়গায় কী বলতো একটু প্রবলেম হয়, তো তাও গিয়েছি আমি। আর এখানে দেখো আমার ছেলে কেমন দুষ্টামি করছে দেখো।
তো বন্ধুরা দেখো একটুখানি ভাত বসিয়েছি রাত্রে, যে খেতে গেছিলাম বলছি না শরীরটা ভালো লাগছে না একদম, দেরি করে খাওয়া হয়েছে বলে না জানি না কেন পেটটা খুব ভারী লাগছে, একদম ভালো লাগছে না। তাই কম করে একটু ছোট্ট হাঁড়িতে ভাত বসিয়েছি ওর বাবা ছেলের জন্য, আমার বড় ছেলেও খাবে না, আমিও খাবো না ভাত। আর দেখো আজকে থেকে কী ক্ষতিগুলো হয়ে যাচ্ছে দেখো, আজকে তো দেখলে বালতিটা তো ভেঙেই দিল। আর এখানে দেখো আমার হাত থেকে এখনই ধুয়ে আনতে যেয়ে দেখো কাপটা পড়ে গিয়ে এত সুন্দর কাপটা দেখো এখানে ভেঙে গেছে, এখানে ডান্ডিগুলো ভেঙে গেছে। কালকে একটা কাপ এই যে পড়ে গিয়ে ডান্ডি, আমার হাত থেকে না এরকমই হয়, শুধু এগুলো পড়ে পড়ে আর ডান্ডিগুলো ভেঙে যায়। কত সুন্দর কাপগুলো লাগছিল বলো তো, পুরো মাটির মতো। আর পুরো আমি সত্যি অলক্ষী ছাড়া, মানে লক্ষ্মী ছাড়া মেয়ে, তাই জন্য ভেঙে গেছে। কি আর করি বলো। রাত্রের মেনু দেখো, বেগুন ভাজা, আলু সেদ্ধ, লাল লাল করে পেঁয়াজ মাখা। আমি তো এক ফোঁটা ভাত খাবো শুধু আলু সেদ্ধটার লোভে, আর বেগুন ডিম ভাজা আমি খাবো না, আমার ভালো লাগছে না এমনি বেগুন ভাজা আলু সেদ্ধ দিয়ে। চলো খাওয়া দাওয়া করা হোক। আজকের মতন ভিডিওটা এখানেই। চলো সবাইকে শুভরাত্রি, টাটা।